14 আনার ভেতরে আজকে আপনাদেরকে 22 ক্যারেটের বিভিন্ন ব্রেসলেটের কালেকশন দেখাবো। খুবই আনকমন সব কালেকশন, অরিজিনাল 22 ক্যারেট যেগুলো, সেই কালেকশনগুলো দেখাবো এবং কি এগুলোর প্রাইসটি কীরকম আসবে আজকের রেটে সেটিও কিন্তু জানিয়ে দেবো। আর যদি গ্রামে নেন 8 গ্রাম 40 পয়েন্টের ভেতরে আপনারা এই ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন। আজকে যে ডিজাইনগুলো আমি বিশেষ করে আপনাদের জন্য তুলে ধরেছি খুবই আনকমন কালেকশন, আর এই ডিজাইনগুলোর কারুকাজগুলো কিন্তু খুবই নিখুঁতভাবে করা হয়েছে। আর প্রতিটি কালেকশনই হচ্ছে 22 ক্যারেট অরিজিনাল হলমার্ক করা আছে। আর আমাদের কাছে যত কালেকশনগুলোই আপনারা দেখেন না কেন সেই কালেকশনগুলো হচ্ছে অরিজিনাল দুবাই কালেকশন। আর আমাদের কাছে সব সময়তেই দুবাইয়ের সেরা সেরা কিছু কালেকশন অ্যাভেলেবেল এসে থাকে। আর আজকের ডিজাইনগুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, এগুলো যদি আপনারা ডলারে নেন কত ডলার হলে এই ডিজাইনগুলো পাবেন এবং যারা বাংলাদেশে বসে আমাদের ভিডিওগুলো দেখেন তারা আসলে কত টাকা হলে এই ডিজাইনগুলো কেনাকাটা করতে পারবেন এবং এগুলো কয় গ্রাম ওজন আছে এবং আপনাদের জন্য এই ডিজাইনগুলোতে কেমন ডিসকাউন্ট আছে সেটি কিন্তু জানিয়ে দেবো আপনাদেরকে আজকের ভিডিও। এই ডিজাইনগুলোর কারুকাজগুলো এরকম নিখুঁতভাবে করা হয়েছে, আপনারা যদি দেখেন এই ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো এবং কি এর দামটি কীরকম আসবে সেটি কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিও শুরুতে আমি আপনাদেরকে দেখাবো এই ব্রেসলেটটি। দেখেন এই ব্রেসলেটটি কতটা সুন্দর। আর এই ডিজাইনটি আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা কত টাকা হলে এই ডিজাইনটি নিতে পারবেন। আপনাদেরকে যদি দেখাই এই ডিজাইনটির ওজন, দেখেন এই ডিজাইনটির ওজন হচ্ছে মাত্র 8 গ্রাম 40 পয়েন্ট। আর যদি এই ডিজাইনটি আনায় হিসেব করা হয় শুধুমাত্র 14 আনা আছে এই ডিজাইনটির ওজন। দেখেন ব্রেসলেটটির প্রাইস পড়বে শুধুমাত্র $831 আর বাংলাদেশি টাকায় 1,03,095 টাকা। আরেকটি ডিজাইন দেখেন, এর কারুকাজগুলো কিন্তু খুবই নিখুঁতভাবে করা হয়েছে আর এই ডিজাইনটির ফিনিশিংটা কিন্তু খুবই জটিল। আপনারা যারা এই ডিজাইনটি আমাদের কাছ থেকে নিতে চান তারা কিন্তু চলে আসবেন। ব্রেসলেট হচ্ছে অরিজিনাল 22 ক্যারেটের স্বর্ণের ব্রেসলাইট, যেটি দুবাই কালেকশন। আপনারা দেখেন এখানে কিন্তু অরিজিনাল 22 ক্যারেটের হলমার্কটি কিন্তু দেওয়া আছে। তো অনেকেই ধৈর্য ধরে বসেছিলেন যে এই ডিজাইনটির প্রাইসটি কীরকম আসবে। চলুন আপনাদেরকে জানিয়ে দেই প্রথমে এই ডিজাইনটি কত গ্রামে আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। মাত্র 10 গ্রাম 9 পয়েন্টে আপনারা কিন্তু এই ডিজাইনটি আমাদের কাছে পাচ্ছেন। আর এই ডিজাইনটির প্রাইস আসবে শুধুমাত্র $958। আর আপনারা যারা বাংলাদেশি টাকায় নিতে চান তারা নিতে পারবেন 1,24,086 টাকা কিন্তু আপনারা এই ডিজাইনটি নিতে পারবেন। এখানে আরেকটি ব্রেসলেট আছে, দেখেন এই ডিজাইনটাও হচ্ছে খুবই আনকমন। আর আমি আজকে বিশেষ করে আপনাদেরকে যেই কালেকশনগুলো দেখিয়েছি প্রতিটি কালেকশনই হচ্ছে ধামাকা কালেকশন। আর আজকের ভিডিওতে আপনাদের জন্য তো স্পেশালি ডিসকাউন্ট থাকবে। আর এটির ওজন একটু কম আছে, শুধুমাত্র 9 গ্রাম 85 পয়েন্ট। আর যারা এই ডিজাইনটি ডলারে নিতে চান $975 হলে কিন্তু আপনারা এই ডিজাইনটি আমাদের কাছ থেকে আজকের রেটে নিতে পারবেন। আর বাংলাদেশি টাকায় 1,21,090 টাকা হলে আজকের রেট।